আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ভারত নিয়ে আমার একটু বুঝ দরকার, একটু বোধ দরকার, কেউ কি দিতে পারবেন? যে ভিডিওটা দেখবেন দয়া করে তার কাছে সেই বুঝ আর বোধ থাকলে একটু দেবেন আমাকে। শেষের দিক থেকে শুরু করি, তাহলে আস্তে উল্টা দিকে, মানে আমার উল্টা দিকে গমন যে বিষয়টা সেটা এখন আমি বলবো। সর্বশেষ যে ঘটনাটি সেটা হলো আমাদের বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, তাকে ভারতের KKR মানে কলকাতা নাইট রাইডার্স IPL-এর নিলামে মানে ডেকেছিল 9 কোটি কত লাখ রুপিতে, সেটা বাংলাদেশি টাকায় হয়তো বা 12 কোটি, maybe it maybe 12 crore টাকা। আর যাই হোক, সে টাকাটা 12 কোটি হোক আর 10 কোটি হোক আর 9 কোটি হোক, ডাজেন্ট ম্যাটার, তাকে নিয়েছিল। কিন্তু বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি ঘোলাটে হওয়ার কারণে, অর্থাৎ বিশেষ করে তিনজন হিন্দুকে মেরে ফেলার পর থেকে মানে ভারতে একটা মুসলিম বিদ্বেষের, মানে বাংলাদেশের মুসলিমদেরকে নিয়ে একটা বিদ্বেষ সৃষ্টি হয়েছে। সেটার প্রেক্ষাপটে তারা KKR এর মালিক শাহরুখ খান, মানে সুপারহিট নায়ক, বিশ্বের লোক সকলেই তাকে চেনে, শাহরুখ খানকে হুমকি ধামকি দিয়েছে এবং বলেছে মুস্তাফিজুর এদেশে আসলে তার ব্যবস্থা করবে বা তারও মানে ইত্যাদি ইত্যাদি হুমকি ধামকি দিয়েছে। তারই প্রেক্ষাপটে শাহরুখ খান নিরুপায় হয়ে মুস্তাফিজুর রহমানকে বয়কট করেছে, অর্থাৎ তাকে আর নিবে না। এ কথা বলার পরে এটা বাংলাদেশের জন্য একটা অপমান বোধ মনে হয়েছে। আমার প্রশ্ন হলো, নিলামে বাংলাদেশের প্লেয়ারদের নাম ওখানে গেল কেন রে ভাই? আমরা তো বাংলাদেশের মানুষ, ভারতের আধিপত্য মানে থেকে মুক্তি পেতে চাই, ভারতের সাথে সম্পর্ক রাখতে চাই না, আমরা আজাদি হতে চাই। এমন আমরা যদি তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিই, এরকম খেলোয়াড় পাঠাই, অমুক পাঠাই, তমুক পাঠাই, তাহলে আমরা আজাদি কেমনে হবো? আমার এটা মাথায় খেলে না কিন্তু। মানে আপনি আজাদি হতে চাচ্ছেন, আপনি হিন্দুত্ববাদ, আপনি ভারতের মানে থেকে মুক্তি পেতে চাচ্ছেন, ভারত আপনার শত্রু, ভারত আপনার ভালো চায় না, আবার সেই দেশের খেলোয়াড় না নিলে আবার আমরা আন্দোলন করি। এমন আবার মানে খেলোয়াড় যখন মুস্তাফিজুরকে বাদ দেওয়া হলো তখন বললো যে বাংলাদেশের এরা T20 বিশ্বকাপ খেলতে যাবে না ভারতে, কারণ নিরাপত্তা সংখ্যাতে। এখন ঘটনা হয়েছে যেটা ঠিক আছে, একটা পয়েন্টে আসলো যে যেহেতু মুস্তাফিজুর রহমানকে মানে হুমকি ধামকি দিয়েছে, সেক্ষেত্রে হিসাব আলাদা হয়ে গিয়েছে। আর এখন সেখানে যাবে না যাবে, ICC-তে আবেদন করেন, যদি তারা আপনার অ্যাকসেপ্ট করে খেলবেন। এদের এত কথা বাড়াবাড়ির আমার কোনো কিছু আমি স্পেসিফিকভাবে দেখি না। আর আইপিএল আপনি বয়কট করলে, আপনার টিভি প্রচার সম্প্রচার বন্ধ করলে করেন, তাই এত ঢাকঢোল পিটায় করার তো আমি কোনো কারণ দেখি না, প্রথম কথা। তো আমরা তো চাই না, মানে বাংলাদেশের মানুষ তো চাই না ভারতের সাথে বাংলা মানে ভারতের সাথে বাংলাদেশের রিলেশন থাকুক, কারণ তারা এখন রিলেশন বিল্ড আপ করতেছে ভারতের চিরশত্রু পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে, মায়ানমারের সাথে নয়, আমেরিকার সাথে, কারণ আমেরিকাও বর্তমান সময়ে ভারতের শত্রু। এখন এই যে অবস্থা, এই অবস্থায় আপনি মনে করেন মুস্তাফিজুরকে তো আমার নিলাম পর্যন্ত পাঠানোই উচিত ছিল না, ছিল কি? কারণ আমার দেশে আসে হলো মানে এখন কাওয়ালি গাওয়া হয়, আমাদের দেশে এখন শিল্পীরা আসে পাকিস্তান থেকে, আমাদের দেশে এখন নেতাকর্মীরা আসে পাকিস্তান থেকে, মানে সব কিছু তো অনেকটা পাকিস্তানে পন্থী টাইপের লোক দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে। তাই সেক্ষেত্রে আইপিএলে তো যেমন পাকিস্তানের খেলোয়াড়দেরকে ভারত নেয়ও না, আর ওরাও সেখানে যায় না। তাহলে বাংলাদেশের ওখানে যাওয়ার দরকার কী ছিল, প্রথম কথা। তার মানে দুই নম্বর কথা, আমরা তো ভারতের আধিপত্য পছন্দ করি না, এগুলো ঘৃণা করি। তাহলে আমরা কেন চাইল ওদের কাছ থেকে নেবো? আমাদের লস হয় হোক, আমরা 10 টাকা বাঁচানোর জন্য ভারতের সাথে কেন বাণিজ্য করব? তাহলে ভারতের লাভ হয়ে গেল না, তাদের একটা ব্যবসা হয়ে গেল না? এখন আপনি যখন ছোটো হয়ে কারো কাছ থেকে কোনো কিছু নেবেন, তখন তো সে একটা ডিমান্ড দেখাবে। যেমন আপনি কারো কাছ থেকে যে অনুদান বা সাহায্য নিলেন, তখন তো সে একটু বসগিরি তো দেখাবেই, তার কাছে আপনার হেড ডাউন করেই তো নিতে হবে। এই বেটা টাকা দে বললে কি টাকা কেউ ধার দেয় বা মানুষ কোনো সাহায্য দেয়? আপনি যখন দেখতেছেন যে আপনি তার চাইল ছাড়া আপনার 10,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা লস হয়ে যাচ্ছে, তখন তো সে কবে বেটার দাদাগিরি তো আমি দেখাবোই, তুই আমি ছাড়া তো তুই পঙ্গু, আমি ছাড়া তো তোর 10,000 কোটি টাকা নাই হয়ে যাবে, আমি ছাড়া তো তোর 30,000 কোটি টাকা নাই হয়ে যাবে। তো এই সাহস তো দেখাতে হবে যে তোর বেটা আমার তোর কাছ থেকে চাইলে আমরা নেবই না, তুই যা করিস কর, আমরা প্রয়োজন হইলে ভিক্ষা করে খাবো। হ্যাঁ, আমরা প্রয়োজন হইলে ওই পাকিস্তানের 50,000 লোকদেরকে ভিক্ষাবৃত্তির জন্য মিডিল ইস্টের বিভিন্ন দেশ থেকে যেমন বাংলাদেশে ভারত পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে, আমাদেরকে পাঠাই দিক, তারপরেও আমরা তোদের চাল খাবো না বলতে পারছি কি? আমাদের দেশের পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য আমরা কেন ভারতের শরণাপন্ন হয়? আমাদের দেশের বাংলাদেশ সরকার বলল যে স্থলপথে ভারত থেকে আর সুতা নেওয়া হবে না, তো স্থলপথে সুতা নেওয়া বন্ধ করে দিয়েছে। এখন কস্টলি, বাট তারপরেও জলপথে মানে সমুদ্র পথে বাংলাদেশের ব্যবসায়ীরা কেন সুতা নিয়ে আসলো বলেন আপনি? মানে আধিপত্য কেন তারা দেখাবে না? কারণ আপনি স্থলপথ বন্ধ করে দিয়েছেন বা আপনারা স্থলপথ বন্ধ করে দিয়েছেন, ওরা না ঘুরাই একেবারে মনে করেন মানে ওদের তো আর লস নেই, কারণ এদেশের মানে শিল্প কলকারখানার মালিকরা ওই দেশ থেকে সুতা কিনছে। দেখুন, ওই দেশ থেকে সুতা কিনলে ও পাঠাই দিছে, ওর তো আর লস নেই, মানে ভারতের তো আর লস নেই, লস হয়েছে যা বাংলাদেশের হয়েছে। এখন ঘটনা হয়েছে ভারত হলো বাংলাদেশের পান আর নেবে না, এখন পান ব্যবসায়ীরা পান খ্যাত তুলে দিয়ে অন্য চাষাবাদ করবে, বা পান চাষ করে যারা সচ্ছল হয়েছিল বা পান চাষে লাভ হয় বলে যারা ঋণ টিন নিয়ে পান চাষ করে, এখন তারা নিশ্চয়ই ভিক্ষাবৃত্তির বেছে নেবে। এত হতাশ হওয়ার দরকার নেই। সুপারি ওখানে আটকাই গিয়েছে, এটাই তো অবস্থা। রপ্তানি বাণিজ্য আমাদের 14.25% ডিসেম্বরে কমে গিয়েছে, মানে এটা অবস্থা না। এখন বাংলাদেশের ওরা খেলতে আসে না, বাংলাদেশ খেলতে যাবে না, সেটা আইসিসির কাছে আপনারা আবেদন করেন, সমস্যা কি? এখন সীমান্তে আপনারা বলেছেন যে উত্তেজনা সৃষ্টি করবেন, এখন আপনি যদি একদিন ওরকম একটা ভারতের মধ্যে একটা বড় দেশের আপনি এরকম হুমকি ধামকি দেন, তো ভারত তো প্রস্তুতি নেবে। It's a natural and natural process. আপনি হলে কি নিতেন? আর যদি ভারত যদি বলে কাল আমি বাংলাদেশে আক্রমণ করব, তা আপনি কি বসে থাকবেন? আপনার যতটুকু শক্তি সামর্থ্য আছে ততটুকু তো আপনি অ্যাপ্লাই করবেন। আপনি ড্রোন কিনে তারপরে হামলা করবেন, আর তার তো ড্রোন 2 25,000, 30,000, 40,000, 50,000 আছেই, তাহলে সে কি বসে থাকবে? এখন আপনি যার বলে, যাদের বলে বা যাদের শক্তিতে আপনি তাদেরকে উস্কানি দেন বা তাদের সাথে লাগতে চান, তাদেরকেই তারা পাত্তা দেয় না। মানে তাদেরই অপারেশন সিন্দুর দিয়ে মানে বড়াই ফেলে, নাচাই ফেলে, গাওয়াই ফেলে। এখন মনে করো তারা তো একটু ডিমান্ড দেখাবেই। বিষয়টা এরকম জায়গায় দাঁড়িয়েছে না। তা আমার প্রশ্ন হলো, আমরা ভারতের আধিপত্য, দাদাগিরি এগুলো আমার পছন্দ না, কিন্তু তার আমরা পেঁয়াজ কেন কেন খাবো? আমরা তাদের পণ্য সামগ্রী কেন ব্যবহার করব? আমরা যে কেন রুগী আমরা ওই দেশে পাঠাবো? ওই যে পিনাকি ভট্টাচার্য একবার বলেছিল, আরে আপনারা মুসলিম দেশে যাবেন আর মালয়েশিয়ায় চিকিৎসা নিতে যাবেন, বুঝতে পেরেছেন? তারপরে আপনি চীনে যাবেন, হ্যাঁ, মানে আপনি এখানে বাংলাদেশের চীন ভালো, আবার চীন আবার দেখলাম ওখানে হালাল খাবারের আবার দোকান দিয়েছে, যে ভারতের না গেলে চীনে গেলে ওরা আবার শুকুর টুকুর খাই তো, এই যে বলছে যে হালাল খাবারের আবার দোকান টোকান দিয়েছে, যে বাংলাদেশের রুগীরা সেখানে চিকিৎসা করতে যাবে। বাট বাংলাদেশের রুগীদের তো বিমানের টিকিট কেটে যে টাকা দিয়ে ওই দেশে যাওয়া লাগে, তার চেয়ে কম টাকায় তো ভারত থেকে চিকিৎসা টিকিৎসা নিয়ে বাড়ি আসতে পারে। মানে মানে ঢাকা থেকে বেনাপোলে আসতে লাগে 800 টাকা, মানে এবার ওখান থেকে পার হইতে যত টাকা লাগে, that means দেখা যায় সর্বসাকুল্যে তাদের যাতায়াত খরচ 3,000 টাকা বা 4,000 টাকা হলে হয়ে যায়। আর সেখানে বিমান ভাড়া কত লাগে, পাসপোর্ট, ভিসা, মানে আবাল তাবাল এগুলো করতে কত টাকা লাগে। মানে যুক্তি মানে দিতে পারলে তো অসুবিধা নাই। মানে দিন শেষে যে যুক্তিতে যদি মুক্তি না মিলে, যুক্তিতে ধ্বংস মিলে যায়, তাহলে তো মানে ঝামেলা হবেই। দিন শেষে আমরা তো ভারতকে পছন্দ করি না, তা ভারতকে পছন্দ না করলে তাদেরকে নিয়ে এত গুতাগুতি কেন করতে হবে? তারা তাদের দেশে থাকা অবৈধ বাঙালিদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, পুশ ইন করে দেবে, বাংলাদেশে অ্যাকসেপ্ট করেছে। হতাশ হওয়ার তো কোনো দরকার নেই। বাংলাদেশের লোকদেরকে বলেন, they are our enemy, তারা আমাদের শত্রু। যেহেতু তারা আমাদের শত্রু, তাহলে তারা যেহেতু শত্রু, তাহলে আপনারা যারা স্মাগলার আছে তাদেরকে বলো, বাবা তুমি ওই যে চুরি বাটপারি করতে যাবা বা ওই দেশের মাল চোরাই পথে নিয়ে আসতে যাবা, আমাদের ট্যাক্স দিবা না, আবার তাদের দেশের মাল তুমি চুরি করে লয়ে আসবা, তোমার পাইলে কিন্তু ওরা গুলি করে দিব বা তোমার পাইলে কিন্তু ওরা হত্যা করবো। সুতরাং তুমি ওদিকে বা ওই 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 কুল কিনারায় ঘেঁষিও না। এ কথা বলার তো সাহস আমাদের নেই। আমরা উল্টা করে ধরতে পছন্দ করি যে ও সীমান্তে কেন হত্যা করবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। তা ভাই, চোরের পেছনে কি কেউ দৌড়ায়? বাংলাদেশে এই যে মব ভায়োলেন্স করে মানে পিটাই পুটাই মেরি মেরি ফেলতেছে, কেন মারতেছে কন তো? কই কি ভাই, এরা তো চোর বাটপার, এগুলোর পেছনে মানে দৌড়াই কি লাভ, মেরি দে, মেরি দিলে তো মানে কাহিনী সব খতম হয়ে যায়, তাই না? বিষয়টা এরকম না? বা তাদেরকে ধরিয়া মানে আটক করে দেয়, মানে মামলা নেই, ও একটা আইনি মামলাটা বসাই দে, বসাই দিয়ে আটক রাখ। তা বিষয়টা হলো, আমাদের দেশে যারা ওই ভারতে যায়, ওরা তো চুরি করতে যায়, ওরা তো চোরাই মাল নিয়ে আসতে যায়। তো চোরের পেছনে কি ওরা ছুটতে যাবে কেন ভাই? আপনার সাথে তো ভালো সম্পর্ক না, যে আপনার সাথে সম্পর্ক ভালো, ও যদি মেরে দিই তা আত্মীয় লোক মেরে দেবো, তাহলে তো আলাদা হিসাব। কিন্তু মানে আমাদেরকে এখন তারা মানে এনিমির জায়গায় বসিয়ে দিয়েছে। সুতরাং চোরের পেছনে, স্মাগলারের পেছনে, কালোবাজারির পেছনে, সন্ত্রাসীর পেছনে ছোটার তো ওরা কোনো প্রয়োজন অনুভব করতেছে না। তাহলে আমার দেশের জনগণকে বোঝান যে আপনারা ওই চোরাই পথে যাবেন না, ও চুরি করতে যাবেন না, গরু চুরি করতে যাবেন না, চিনি চুরি করতে যাবেন না, তা তো মিটে যায় ঝামেলা। কিন্তু আমরা তো এই জায়গায় দুর্বল, আমরা মুখে মুখে মানে অনেক কিছু করি। আমরা শুনি ডক্টর ইউনূসের যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, মানে এ ট্রেড অফ মানে কি যেন মানে jack of all trade master of none, মানে সব কাজের কাজই, কিন্তু কোনো বিষয়ে পণ্ডিত না আর কি, বিষয়টা এরকম হয়েছে। তো উনি তো প্রায় বলেন, আমরা অনেকবার মানে চিঠিপত্র দিয়েছি বা ডক্টর ইউনূসের পক্ষ থেকে মানে এগেন অ্যান্ড এগেন ট্রাই করা হয়েছে যে আপনার এগেন অ্যান্ড এগেন ট্রাই করা হয়েছে যাতে করে নরেন্দ্র মোদীর সাথে একটু বৈঠক টৈঠক হয়। তারপরে আমরা একটা সম্মেলনে দেখলাম যে একটু বৈঠক হয়েছিল, কিন্তু সেই বৈঠকের কোনো ফল কিন্তু বাংলাদেশের মানুষ পায়নি, এটা আপনারা জানেন। এই যে মোসাদ্দেক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর মানে সদস্য মোসাদ্দেক, এ মানে করে বলল যে কুলাউড়ায় আমাকে যে মানে খনিজ বনিজ আছে আর কি, হ্যাঁ, ও যদি তুলি তো 50 বার মনে করে ভারত অ্যাটাক করতে পারবে। তাহলে আমেরিকার ডেকে নিয়ে আসো, পাকিস্তান ডেকে নিয়ে আসো, চীন তো অনেক মানে করো শক্তিশালী রাষ্ট্র, এটা এক 17 মাস টাস হয়ে গেল, যেহেতু আমরা ভারত বিরোধী, তাহলে এদেরকে ডেকে দ্রুত ওইটা তুলে আমরা পারমাণবিক বোমা টোমা বানাই ভারতের মেরে দিলেই তো হয়ে যায়। ফাও এত ধৈর্য ধারণ করার কী দরকার বলুন তো? এবারে বলছে যে ওই ঘটনা হয়েছে মানে আমাদের বাংলাদেশের মোসাদ্দেক আবার বলল যে বাংলাদেশের এই 36টা নদীতে নাকি ভারত মানে ড্যাম দিয়ে রাখছে, 52 না 53টা নদী আছে মানে যেগুলোর সাথে ভারতের একটা মানে কানেকশন আছে, ওই হিমালয় পর্বত টর্বত ওদিক থেকে উৎপত্তি। যাই হোক, এখন কথা হলো কয় যে এরা বাদ দিয়ে রাখছে, তো বাদ যে দিয়ে রাখছে, বাদ যদি না দিত তাহলে ভারতের পানি এসে যে আমরা অল টাইম বন্যার নিচে বা তলিয়ে থাকতাম, এই কমন সেন্স ওর নেই। মানে ওর সমস্যা হলো মাইকটা হাতে পাইছে, পেয়ে ও মনে করেন ওর মতো বক্তব্য দিয়ে দিছে। ভারতের যেহেতু পছন্দ হয় না ভাই, ভারতের তো সাথে সম্পর্ক ছেদ করে দেন না, একেবারে মানে সব কিছু ছিন্ন ভিন্ন ছিন্ন করিয়ে এখন মনে করেন একরকম চলেন না। এখন যদি ভারত আপনার আকাশ সীমা বন্ধ করে দিলে দিক, আপনি নদীতে চলাচল করবেন না, মনে করেন আপনার বিমান নেই দেশে, বিষয়টা এরকম হয় না হয়তো নাকি? হয় ভারত যে প্রায় নোটাম জারি করে মিসাইল টিসাইল ছুটতেছে, এখন কবে দেখা যায় ভুল করে বাংলাদেশের ভূখণ্ডে এসে পড়লে তো বিপদ না এগুলো? তো এগুলো বিপদের মধ্যে থাকার দরকার। এখন মনে করেন যে সম্পর্ক নেই ভাই, তোর সাথে রিলেশনটা রাখবো না, এগুলো মুখে মুখে আমরা তার সাথে শত্রুতা করতেছি, আবার পেছনে গিয়ে তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতেছি। আমার কাছে মনে হয় এটা ভালো লাগতেছে না। মানে বুঝতে হবে, দিন শেষে যে যদি বুঝটা বুঝের মতো না হয়, দিন শেষে যে হুমকি ধামকি দিয়ে আবার ওর দেশে মানে খেলোয়াড় না গেলে যদি আমরা কান্নাকাটি করি, তাহলে তো প্রবলেম ভাই এটা। হ্যাঁ, মানে মানে কে কার উপর আধিপত্য বিস্তার করে আগে এটা একটু মানে বসে বসে যদি মানে ভাবা যাইতো, হয়তো বা আমরা আমরা একটু নমনীয়তা অর্জন করতাম আর কি, নাকি? কিন্তু আমাদের ওইসব ভাবার সময় নেই। আমরা কিন্তু মাইক্রোফোন আমার কাছে, মাইক আমার কাছে, মানে জোরে জোরে কথা বলতে হইব, হুমকি ধামকি দিতে হইব, হ্যাঁ, মানে যাতে করে সামনে বসে থাকা লোকগুলো ঠিক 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 সব ঠিক ঠিক বলা লোকগুলো যাতে ঠিক ঠিক বলে একটু শান্তি পায়। এইসব করে দিন শেষে যে পাবেনটা কি, সেটাই এখন দেখার বিষয়। কারণ দিন শেষে যে calculation is a big zero, এটাই যেন না হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।